নমস্কার, আমি সোমা। ১৪ই জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকায় বিনামূল্যে ডিজিটাল শিক্ষা পৌঁছল ৫০ লাখ শিক্ষার্থীর কাছে। ইউনেসকো ও স্থানীয় সরকারগুলোর সহায়তায় একটি নতুন ডিজিটাল শিক্ষা প্ল্যাটফর্ম চালু হয়েছে আফ্রিকার ১০টি দেশে, যার মাধ্যমে ৫০ লক্ষ ছাত্রছাত্রী বিনামূল্যে অনলাইনে শিক্ষা পাচ্ছে। এই উদ্যোগ গ্রামীণ ও পশ্চাৎপদ অঞ্চলের শিক্ষায় নতুন আশার সঞ্চার করছে। ইউরোপের নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার ৭০% ছড়ালো। ইউরোপিয়ান কমিশনের নতুন তথ্য অনুযায়ী ২০২৫ সালের মাঝামাঝি পর্যন্ত ইউরোপের ৭০% বিদ্যুৎ এনেছে নবায়নযোগ্য উৎস থেকে। সৌর ও বিদ্যুৎ শক্তির ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বড় পদক্ষেপ। ল্যাটিন আমেরিকায় বন উজাড় কমেছে ৪০%। ব্রাজিল, কলম্বিয়া ও পেরুর নতুন পরিবেশ নীতি ও উপগ্রহ নজরদারির কারণে ল্যাটিন আমেরিকা ২০২৫ সালে বন উজাড়ের হার ৪০% হ্রাস পেয়েছে। এই পদক্ষেপ জলবায়ু সুরক্ষায় তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলেছে। ক্যান্সার শনাক্তকরণে এআই প্রযুক্তিতে বিপ্লব। যুক্তরাষ্ট্র ও জাপানের গবেষকেরা যৌথভাবে এমন একটি এআই প্রযুক্তির উদ্ভাবন করেছেন, যা রক্ত পরীক্ষার মাধ্যমে খুব প্রাথমিক অবস্থায় ক্যান্সার শনাক্ত করতে সক্ষম। এটি ভবিষ্যতে চিকিৎসা ব্যবস্থায় জীবন রক্ষাকারী ভূমিকা রাখতে পারে। পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলোতে রোবোটিক সার্জারি চালু। কলকাতা ও শিলিগুড়ি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে প্রথমবারের মতো রোবোটিক সার্জারি ইউনিট চালু হয়েছে। আধুনিক এই প্রযুক্তির ফলে জটিল অস্ত্রোপচারের সাফল্যের হার বাড়বে এবং রোগীদের আরোগ্য দ্রুততর হবে। বাংলায় গ্রামীণ নারীদের জন্য ডিজিটাল দিদি প্রকল্পে ১০,০০০ রোজগার। পশ্চিমবঙ্গ সরকারের ডিজিটাল দিদি প্রকল্পের মাধ্যমে রাজ্যের বিভিন্ন জেলায় ১০,০০০ গ্রামীণ নারী স্মার্টফোন ও ইন্টারনেট ভিত্তিক সেবা দিয়ে রোজগার শুরু করেছেন। এই উদ্যোগ গ্রামীণ অর্থনীতিতে নারীর ক্ষমতায়ন নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। ভারতের প্রথম ১০০% বর্জ্যমুক্ত রেল স্টেশন তৈরি হলো পুনেতে। পুনে রেলওয়ে স্টেশনকে সম্পূর্ণ বর্জ্যমুক্ত ঘোষণা করা হয়েছে। এখানে রিসাইক্লিং, বায়োগ্যাস প্ল্যান্ট এবং সৌর বিদ্যুৎ ব্যবহারের মাধ্যমে পরিবেশ বান্ধব পরিবহন হাব গড়ে তোলা হয়েছে। এটি দেশের অন্যান্য স্টেশনের জন্য একটি অনুকরণীয় মডেল।